আসসালামু আলাইকুম। আচ্ছা, পবিত্র কাবা ঘর এর ইতিহাসটা ঠিক কি, কি উদ্দেশ্যেই বা এটা নির্মাণ করা হয়েছিল, আর এর তাৎপর্যই বা কতটুকু? চলুন আজ এই পবিত্র স্থাপনার পেছনের গল্পটা একটু জেনে আসা যাক।
তো সবার আগে মনে যে প্রশ্নটা আসে, কেন কেন এই পবিত্র ঘরটা তৈরি করা হলো, আর ইতিহাসে ঠিক কে প্রথম এটা নির্মাণ করেছিলেন? আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই দুটো মূল প্রশ্নের উত্তর খোঁজার জন্যেই।
দেখুন, কাবা ঘরকে কিন্তু বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীন আর সবচেয়ে পবিত্র জায়গাগুলোর একটা। এটা আসলে শুধু একটা দালান না, এটা কোটি কোটি মানুষের বিশ্বাস আর আধ্যাত্মিকতার একটা কেন্দ্র। কাবার সবচেয়ে বড় পরিচয়গুলোর মধ্যে একটা হল এটা মুসলিমদের কিবলা, মানে যেদিকে ফিরে নামাজ পড়া হয়। ব্যাপারটা একবার ভেবে দেখুন তো, পৃথিবীর যে কোণাতেই কোনো মুসলিম থাকুক না কেন, নামাজের সময় সবাই কিন্তু ঠিক এই একটার দিকেই ফেরে। এটা শুধু একটা দিক ঠিক করে দেওয়া না, এটা কোটি কোটি মানুষের মধ্যে একতা আর শৃঙ্খলার এক অসাধারণ বাঁধন তৈরি করে। কিন্তু প্রশ্ন হল, ঠিক কী কারণে এই ঘরটা বানানো হয়েছিল? এর পেছনের উদ্দেশ্যগুলো কিন্তু বেশ কয়েকটা, আর প্রত্যেকটাই খুব গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। চলুন তাহলে সেই কারণগুলো একটু কাছ থেকে দেখা যাক।
এর মূল উদ্দেশ্যগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে দেখতে পারি। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা, সেটা হলো এটাকে এক আল্লাহর ইবাদতের একটা কেন্দ্র হিসেবে তৈরি করা হয়েছিল। মানে কাবা ঘর হল তাওহিদ বা একত্ববাদের একটা জলজন্ত প্রতীক, এমন একটা জায়গা যেখানে মানুষ শুধু একজন সৃষ্টিকর্তার উপাসনা করার জন্যেই এক হয়। এরপর দ্বিতীয় কারণটা হল এটা মানবজাতির জন্য একটা পথ প্রদর্শক, মানে কাবার মাধ্যমেই আল্লাহ মানুষকে ইবাদতের সঠিক রাস্তাটা দেখিয়েছেন, যেমন ধরুন হজ বা তাওয়াফের মতো পবিত্র রিচুয়ালগুলো। সোজা কথায় এটা মানুষকে আধ্যাত্মিকভাবে পরিশুদ্ধ হওয়ার পথ দেখায়। আর তিন নম্বর কারণটা হল ইসলামিক বিশ্বাস মতে কাবা হচ্ছে পৃথিবীর বুকে বানানো প্রথম ঘর, যেটা শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্যই তৈরি করা হয়েছিল। এর আগে আর কোনো স্থাপনা কিন্তু এই নির্দিষ্ট উদ্দেশ্যে বানানো হয়নি, আর এটাই একে একদম অনন্য করে তুলেছে।
আচ্ছা, কারণগুলো তো জানা গেল, কিন্তু প্রশ্ন তো থেকেই যায়, কারা বানিয়েছিলেন এই পবিত্র ঘর? চলুন এবার সেই ইতিহাসটাই একটু শুনে আসি।
ইসলামের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে জানা যায় যে মানবজাতির পিতা হজরত আদম আলাইসলামই ছিলেন কাবার প্রথম নির্মাতা। তিনি সরাসরি আল্লাহর হুকুমে এই ঘরটি বানিয়েছিলেন মানবজাতির একদম প্রথম ইবাদতখানা হিসেবে। অনেক অনেক সময় পরে সেই প্রথম কাঠামোটা কালের গর্ভে হারিয়ে যায়। এর বহু বছর পর আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে এটা আবার নতুন করে বানানোর নির্দেশ দেন। আর পবিত্র কোরআনেও কিন্তু এই বাবা ছেলের ভিত্তি স্থাপনের ঘটনাটার কথা বলা আছে।
তো ইতিহাস তো জানা হলো, এবার চলুন কাবা ঘরের এখনকার গঠন আর এর সাথে জড়িত কিছু ইন্টারেস্টিং তথ্য জেনে নেওয়া যাক। এগুলো জানলে এর মহিমাটা আরও ভালোভাবে বোঝা যাবে।
কাবার এমন কিছু বিশেষত্ব আছে যা সত্যিই অসাধারণ। যেমন ধরুন, এর চারপাশে যে সাতবার ঘোরা হয় সেটাকে বলে তাওয়াফ। এটা কিন্তু হজের একটা অপরিহার্য অংশ। আবার এর ভেতরে রয়েছে তিনটি ঐতিহাসিক পিলার, আর পুরো ঘরটা যে একটা বিশেষ কালো রেশমি কাপড়ে ঢাকা থাকে সেটার নাম কিসওয়া। প্রতি বছর খুব সম্মানের সাথে এটা বদলানো হয়। এমনকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও কুরাইশরা এর বড় ধরনের সংস্কার কাজ করেছিল। সোচুন, এর ঐতিহাসিক গুরুত্বটা তাহলে কতটা গভীর।
তো এই ছিল কাবা ঘর কেন আর কারা বানিয়েছিলেন তার একটা সংক্ষিপ্ত চিত্র। এটা আসলে শুধু একটা স্থাপনা না, এটা হলো এক আল্লাহর প্রতি নিজেকে সঁপে দেওয়া আর সমস্ত মানবজাতির ঐক্যের এক জীবন্ত প্রতীক।
সব শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে পৃথিবীর প্রাচীনতম ইবাদত ঘর, এর ইতিহাস, এর নির্মাণ, আবার পুনর্নির্মাণ, এই পুরো যাত্রাটা আমাদের একতা, সমর্পণ আর বিশ্বাসের ব্যাপারে ঠিক কী শিক্ষা দেয়? এটা কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখার মতো একটা বিষয়, তাই না?